দেখছেন আজকে ভিপি নূরের মানে যে মাইকটা দিছে, কে মারছে জানেন? এটা হচ্ছে আমাদের ওয়াকার আছে না, হের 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 পান্ডা বাহিনীরা করছে। তবে এটা নিয়ে খুব সে কিন্তু বড় খেলা খেলতেছে। কিন্তু এখন থেকে যদি সবাই যদি সতর্ক না হন, হের মতো মানুষের মানে হেরা হে মারি দিছে, বুঝে নাই, বা যদি সাধারণ মানুষের হে যে কী করে নাই করে ফেলাইব, এটার উপরে কিন্তু এখন মানে জাতীয় পার্টি ও AwamiLeague এর এটাকে ভর করছে। হেরা চাইতেছে জাতীয় পার্টির মাধ্যমে আবার গ্রুপিং করার জন্য, এই সুযোগটা দেওয়া যাবে না। মনে আছে ফখরুদ্দিন, ফখরুদ্দিনে যখন চলাইতো তখন ফখরুদ্দিনের কাছে মঈনুদ্দিন ছিল, সে দুই বছর সব ঠান্ডা করে ফেলাইছে, ঠিক আছে। কিন্তু এখন আমাদের ডক্টর ইউনূস থাকার পরও এই এই ওয়াকারে ম্যাজিস্ট্রেট পাওয়ার দিয়ে মাঠে নামানো হয়েছে, তারপরে সে আইন শৃঙ্খলা কি অবস্থা করছে দেখছেন। মানে সে চাইতেছে একটা গ্যাঞ্জাম লাগে যাক, পরবর্তীতে সে দেখা গেছে ধুমধাম করে দেখা গেছে সে নিজে পাওয়ার নিয়ে নিব, নিয়ে মানে আবার জরুরি অবস্থা ইয়া করবো, মানে ঘটনা কিন্তু অন্যদিকে মন দিতেছে। এখন থেকে যদি সবাই যদি এক যদি না হন, হাতে কিন্তু সবারই কিন্তু খেলে দেব। কিন্তু এখন তার ব্যাপারে ডিসিশন নেওয়ার এখনই টাইম হয়েছে, যদি না নেন এই ওয়াকারে কিন্তু সবাইরে কিন্তু বিপদে ফেলাইব, বুঝছেন? তাড়াতাড়ি সবাই রেডি হন, আমরাও রেডি আছে, ঠিক আছে। এর বিরুদ্ধে এর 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 নিয়ে একটা ডিসিশন নেন আপনারা, যদি না নেন দেখবেন আপনাদের বিপ্লবে আপনাদের ভিতর দিয়ে দিয়ে দেবে, হ্যাঁ ঠিক আছে, খুব কেয়ারফুল।